সিজন 1-এ শুরু হয়ে সিজন 2-তেও সগৌরবে এগিয়ে চলেছে আমাদের গর্ব লক্ষ্মী ব্যাংকের যাত্রা। প্রতি মাসে সেলিব্রিটি এপিসোডে যারা খেলতে আসেন তারা তাদের আয়ের 50% মানে 50,000 টাকা দিয়ে যান আমাদের লক্ষ্মী ব্যাংকে।
দুই বাড়িতে কাজ করে কলকাতার নোনাডাঙ্গার বাসিন্দা ২৬ বছরের মিনতি মণ্ডল ছেলের চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। স্বামী ছেড়ে চলে গেছেন প্রতিবন্ধী ছেলেকে রেখে।
আমার ছেলের ট্রিটমেন্টের জন্য অনেক টাকার দরকার। আমি Sun Bangla লাখ টাকা লক্ষ্মী লাভে খেলতে গেছিলাম, আমি হেরেও গেছি খেলে।
পূর্ব মেদিনীপুরের নন্দকুমারের বাসিন্দা ২৬ বছরের মনিকা দাস মাইতির স্বামী চোখের অপারেশনের পর আর ইটভাটার কাজ করতে পারেন না।
আমার স্বামীর চিকিৎসা করার কারণে 2 লাখ টাকা ধার দেনা হয়ে গেছে। আমি কোনো রকমে বিড়ি বেঁধে সংসারটা চালাচ্ছি, কিন্তু ওনার চিকিৎসা করতে পারছি না।
পশ্চিম মেদিনীপুরের গড়বেতার বাসিন্দা ২০ বছরের রাখি ঘোষ বিরল রোগে শরীর ক্রমশ ভেঙে যাচ্ছে।
আমার যে রোগটা হয়েছে, রোগটার নাম বা এখনো রোগটা ডাক্তারে ধরতে পারছে না। ফিজিওথেরাপি এবং ওষুধ যদি আমি বন্ধ করে দিই, আমার বেঁচে থাকাটাই হয়তো কষ্টকর হয়ে যেতে পারে।
১২ বছরের ছেলে আর ৮ বছরের মেয়ে দুজনেই স্পেশাল চাইল্ড, কথা বলতে পারে না। বেহালার বাসিন্দা ৩০ বছরের মারুনি বিবির স্বামী লেবারের কাজ করেন, আর এই নিয়েই গৃহবধূ মারুনি বিবির সংসার সংগ্রাম। Gold medalist, yoga specialist, rope act করা ১৮ বছরের বর্ষা বেরা হাওড়ার উদয়নারায়ণপুরের বাসিন্দা। ১৮ বছরের সঞ্চিতা দাস দক্ষিণ ২৪ পরগনা জেলার হিঙ্গলগঞ্জের বাসিন্দা। বাবা চাষবাস করলেও মেয়ে স্বপ্ন দেখেন ডাক্তার হওয়ার।
আমার পরিবার সবাই স্বপ্ন দেখে আমি যাতে একজন ভালো ডাক্তার হতে পারি।
অভাবের সংসারেও তাই পুরো পরিবার মিলে লড়াই চালাচ্ছেন মেয়ের স্বপ্ন পূরণের।
আমার নাম রেখা মিশ্র।
ছোট থেকে আমার স্বপ্ন ছিল অনেক বড় ডান্সার হব। তারপর ম্যাম অ্যাক্সিডেন্টের পর সে স্বপ্ন ভেঙে যায়।
লক্ষ্মী লাভে খেলতে গিয়ে আমি জিততে পারিনি, তা সত্ত্বেও ওনারা আমায় ডেকে কিছু পুরস্কৃত করেছেন, জন্য ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোনোদিনও ভাবতে পারিনি যে আমার এই ট্রিটমেন্টের জন্য আবার ফের লক্ষ্মী ব্যাংক থেকে আমাকে ডাকবে।
আমার এই পুরস্কারটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই সান বাংলাকে।
ওনারা আমাকে ডেকে সাহায্য করেছে, তার জন্য আমি সান বাংলার কাছে অনেক কৃতজ্ঞ।
আমি লাখ টাকার লক্ষ্মী লাভে গেছিলাম, কিন্তু খেলে জিততে পারিনি। ওনারা আমাকে ডেকে আবার পুরস্কার দিয়েছে, তার জন্য আমার ছেলে মেয়েকে আবার ট্রিটমেন্ট ভালোভাবে আমি শুরু করতে পারবো।
শিবানী সেদিনকে 1 লাখ টাকা পায়নি, তো আজকের 50,000 টাকা I hope এটা ওর কাজে লাগে।
সানবাংলা চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ।
বর্ষা আর সঞ্চিতা আর রেখাকে আমি আমার থেকে 1 লাখ টাকা করে দিতে চাই।
পুরস্কার পাওয়ার জন্য যখন আমার কাছে ফোন আসে তখন আমি নিজেকে বিশ্বাসই করতে পারছিলাম না। আমি লাখ টাকার লক্ষ্মী লাভে খেলতে গেছিলাম, আমি কিছু হতে পারিনি। তারপরেও যে ওনারা আমাকে লাখ টাকার পুরস্কারটা যে দিয়েছে, সান বাংলাকে যে কি বলে ধন্যবাদ জানাবো ভাষায় বোঝাতে পারবো না।
সান বাংলায় লক্ষ্মী লাভের মঞ্চে গিয়ে আমি হেরে গিয়েছিলাম, কিন্তু ওনারা যে আমাকে ডেকে 1 লাখ টাকা পুরস্কার দিয়েছেন তাতে আমার ডক্টর হওয়ার পথখানি অনেকখানি সহজ আর সুগম হয়েছে। আমি ওনাদের কাছে ভীষণ ভীষণভাবে কৃতজ্ঞ রইলাম।
আমি লাখ টাকা লক্ষ্মী লাভে খেলতে এসেছিলাম, সেখানে আমি জিততে পারিনি, তাও সান বাংলা থেকে আমাকে পুরস্কার দেওয়া হচ্ছে, তার জন্য সান বাংলাকে আমার অনেক অনেক ধন্যবাদ।
Love you so much, ma'am. আমাদের একটাই লক্ষ্য, যেন আরো বেশি সংখ্যক বাংলার মা লক্ষ্মীদের সাহায্য করতে পারি। এগিয়ে চলুক বাংলার লক্ষ্মীরা, সত্যি হোক সকলের স্বপ্ন।
লাখ টাকার লক্ষ্মী লাভ প্রতিদিন সন্ধ্যে 6টায় সান বাংলায়।